অনুভূতি প্রথম ভোটার হিসাবে মোটামুটি ভালোই অনুভূতি। এখন মারামারি বা কোনো ঝামেলা না হইলেই হয়। সকাল সকাল ভোট দিতে এসেছি যাতে কোনো ঝামেলা হলে যেন এড়িয়ে যেতে পারি। ভিতরে অনেক সুশৃঙ্খল পরিবেশ, মানে গেলেই হয়ে যাবে আর কি। সবাই তো দেখি কালকে রাতে অলরেডি আমার ফ্রেন্ড লিস্টে মেহেদি দিয়ে দিছে যে হ্যাপি ঈদ, ঈদ মানে চাঁদ রাতের মতো আর কি, সবাই হ্যাপি আর কি। চাঁদ রাতে সবাই যেমন মেহেদি দেয়, ডাকসু উপলক্ষে সবাই মেহেদি দিচ্ছে, মানে সবাই তো এক্সাইটেড আসলে।
ডাকসু নিয়ে আমাদের শিক্ষার্থীদের মাঝে যে একটা উৎসাহ বা একটা আমেজ ছিল, তো প্রথমে হচ্ছে ভাবতাম যে আসলে ডাকসু হবে নাকি হবে না, তো সেই এখন পর্যন্ত দেখলাম যে সুষ্ঠুভাবে সবকিছু হচ্ছে, ভোটটা দিয়ে দিতে পেরেছে আমাদের সেই কাঙ্ক্ষিত ভোট। তো এই ডাকসুর মাধ্যমে আমরা শুরু করলাম সেই গণতন্ত্রের সেই চর্চাটা, খুবই ভালো লাগছে সেই কাঙ্ক্ষিত ডাকসুর ভোট দিতে পারলাম। আর আশা করি আমাদের শিক্ষার্থীদের নির্বাচিত ভোটের মাধ্যমে একজন যোগ্য প্রতিনিধি আসুক, যারা হচ্ছে সর্বপ্রথম আমাদের ক্যাম্পাসে লেজুর ভিত্তিক যে রাজনীতি ওইটা দূর করবে।
ভালো লাগছে, এত বছর পরে কাঙ্ক্ষিত ডাকসু নির্বাচন হতে যাচ্ছে, আমরা সকল শিক্ষার্থী খুব আনন্দিত। আমি যখন ক্যাম্পাসে ঢুকি আমার মনে হয় তিনটা চেকপোস্ট ক্রস করতে হয়েছে। তো পরিবেশ ঠিক আছে আর প্রশাসনও খুব ভালোভাবে দায়িত্ব পালন করছে বলে আমি মনে করি। সবাই খুব উৎসাহী, হলের যারা রেসিডেন্ট আছে সবাই মনে হয় খুব সকাল সকাল চলে এসেছে ভোট দেওয়ার জন্য, তো ভালো লাগছে।
আমি বছর প্রথম আমি ঢুকেছি, আমি ফার্স্ট ইয়ারে, তবে ভালো লাগছে, আমার বেশ আনন্দ হচ্ছে। আমি সকাল সকাল এসেছি, ভিড়ও তো সেরকম এখনো হয়নি, আমার ভালো লাগছে, আমার উৎসব উৎসব লাগছে।
খুবই উৎসবমুখর পরিবেশ, খুবই ভালো লাগছে। এত বছর পর ডাকসু নির্বাচন হচ্ছে, আসলে আমাদের বিশ্ববিদ্যালয়ের জন্য তো নির্বাচনটা খুবই গুরুত্বপূর্ণ।
অনেক এক্সপেরিমেন্ট করার পরেই হচ্ছে ভোট দিতে এসেছি, বাট ভোট কেন্দ্রে যাওয়ার পর অনেক নার্ভাসনেস কাজ করছিল যে আসলে কাকে ভোট দেওয়া উচিত বা যাকে দিচ্ছি সে কি আসলে ঠিক মতো কাজ করতে পারবে কিনা। বাট আলহামদুলিল্লাহ সবগুলো ঠিকঠাক মতো দিয়ে এসেছে অ্যান্ড টাইমলি কভার করতে পেরেছি। এর আগে আমি যখন মানে আমার বড় ভাইদের কাছে শুনেছিলাম যে তাদেরকে অনেকভাবে প্রেশার ক্রিয়েট করা হয়েছিল, বাট আলহামদুলিল্লাহ আমাদের বেলায় এরকম কিছু ছিল না। সবাই নিজের ইচ্ছে মতো মানে যাকে পছন্দ বা যেই প্রার্থীকে তাদের পছন্দ তাকেই ভোট দিতে পেরেছে, অ্যান্ড এই ব্যাপারটা আসলে খুব প্রশংসনীয়।
আলহামদুলিল্লাহ, অনেক ভালো লাগছে। জীবনে প্রথম ভোট দিয়ে আসলাম, জাতীয় নির্বাচনে এখনো সুযোগ হয়নি, আর দেখা যাক কি হয় ফলাফল। দল বা এসবের কোনো প্রেশার ছিল না। আর আমার মনে হয় ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা এইসব দল মত এইসবের প্রেশারে বা এইসব দলীয় এজেন্ডা বাস্তবায়ন করবে এরকম কাউকে ভোট দিয়ে তাদের প্রতিনিধি হিসেবে নির্বাচিত করবে না, তারা একজন যোগ্য প্রার্থীকে বেছে নেবে। কারণ আমাদের চব্বিশের গণঅভ্যুত্থানের সবচেয়ে একটা বড় ফসল মনে হয় আমার কাছে ডাকসু নির্বাচন। এটি যদি সঠিকভাবে সুষ্ঠুভাবে শেষ পর্যন্ত সম্পন্ন হতে পারে, এটি জাতীয় নির্বাচনের ক্ষেত্রেও একটি গুরুত্বপূর্ণ প্রভাব বিস্তার করবে বলে আমি মনে করছি। এটি একটি লিটমাস টেস্ট, দেখা যাক কি হয়। সুষ্ঠুভাবে সম্পূর্ণ হলে সারা দেশের কাছে রোল মডেল হিসেবে কাজ করবে।